তোমরা কে কেমন আছো? দেখো আমি কিন্তু ভালো আছি, দেখেছো? এই যে দেখো সকালবেলাতে চাউমিন খাইতে বসেছি। দেখো দেখো তোমরাও এরকম বসে বসে চাউমিন খাও। এই যে দেখো কি সুন্দর লাগছে বলো, অপূর্ব সুন্দর, অপূর্ব দৃশ্য। দেখো, দেখেছো চাউমিনটা? দেখো দেখো কত সুন্দর। হ্যাঁ, এরকম তোমরাও খাবে, ভালো লাগবে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে গো? আমাদের এদিকে তো অনেক ঠান্ডা পড়েছে। হ্যাঁ, অনেক ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তোমরা সবাই সাবধানে থেকো গো, যা করো তাই করো, সবাই সাবধানে থেকো, সবাই মিলেমিশে থেকো, ভালো লাগবে। তোমাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর সবাই একসঙ্গে এগিয়ে চলো, কেউ কারোর সাথে হিংসা করো না। প্ল্যাটফর্মটা এমনই জিনিস, কেউ কারোর সঙ্গে হিংসা করলে ভালো লাগে না, কেউ এগাতে পারবে না।
তাকান তাকান দিদা, তাকান। তো চোখ বন্ধ করে দিচ্ছেন কেন?
সবাই সবার সাথে মিলেমিশে এগাবে। আমি এই নতুন ব্লক ভিডিও তৈরি বানাচ্ছি, তোমরা আমাকে একটু সাহায্য করো, তোমরা আমার পাশে থেকো গো।
খাবার সময় চোখ টোখ খুলতে হয়। হ্যাঁ, এই তো, এই তো, বেশ সুন্দর। দেখেছেন কত সুন্দর।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি তোমাদের পাশে আছি গো, তোমরাও আমার পাশে থেকো।
দাঁড়ান দাঁড়ান।